আজকে গণেশ চতুর্থী, সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক ভালোবাসা। আর আমাদের ব্যারাকপুরে, মানে আমরা যেখানে থাকি সেইখানে অনেকগুলো পুজো হয়, তো ওখানে যাচ্ছি আমরা এখন, আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। আর এই যে চুড়িদারটা পরেছি আমি, এই চুড়িদারটা দিয়েছে আমার দিদা। তো দিদা তো নেই এখন, দিদা মারা গেছে মানে 2 বছর হলো বল, দিদা মারা গেছে 2 বছর হয়ে গেল। তো কিন্তু স্মৃতিগুলো রয়েছে, অনেক স্মৃতি রয়েছে আমার কাছে। এই আমাকে চুড়িদারটা দিয়েছে, এটা রয়েছে, একটা শাড়ি রেখে দিয়েছি দিদার, তো আমার কাছে ওগুলো রয়েছে। আমার মার কাছেও দিদার অনেক কিছু রয়েছে, আমার কাছেও রয়েছে। আসলে দিদা যখন মারা গেছে তার কিছুদিন আগে আমাদের বাড়ি থেকে গেছিল, তো জানি না কেন হঠাৎ আমি রেখে দিয়েছিলাম। তো তারপরেই মনে হয় 15 দিন পর দিদা মারা গেছে। তো যখনই এটা যখনই দেখছিলাম তারপরে মনে পড়লো দিদার কথা আরো বেশি করে, তো এটাই পরলাম, ভাবলাম পরি পুজোর দিনে দিদার এই চুড়িদারটাই পরি।